মাননীয় সভাপতি সভাপতি কে কে সভাপতি ক্ষমা করবেন সভাপতি সাহেব আপনাকে আমি সভাপতি মানি না তবে কি রবীন্দ্রনাথ সুভাষচন্দ্র বসু হিটলার সেতুং না কেউ না আমি কাউকে মানি না আমি নিজে সভাপতি এই মহতি সভার মাউথপিস আমার হাতে এখন আমি যা বলবো আপনারা তাই শুনবেন উপস্থিত সুধীবৃন্দ আমার সংগ্রামী বোনেরা একজন অবশ্য আমার প্রেমিকা এখানে আছেন আমি আজ আপনাদের কাছে কিছু বলতে চাই আপনারা জানেন আমি কবি রবীন্দ্রনাথ শেক্সপিয়ার এলিয়েটের মতোই আমিও কবিতা লিখি এবং মূলত কবি কবিতা আমার নেশা পেশা ও প্রতিশোধ গ্রহণের হিরণময় হাতিয়ার আমি কবি কবি এবং কবি কিন্তু আমি আর কবিতা লিখবো না পল্টনের ভরা সমাবেশে আমি ঘোষণা করছি আমি আর কবিতা লিখবো না তবে কি রাজনীতি করব কন্ট্রাক্টরি পুস্তক ব্যবসায়ী ও প্রকাশক পত্রিকার সাব এডিটর নীলক্ষেত কলাভবনের খাতায় হাজিরা বেশ্যার দালাল ফ্রি স্কুল স্ট্রিটে তেল নুন ডালের দোকান রাজমিস্ত্রি মোটর ড্রাইভিং স্মাগলিং আন্ডার ডেভেলপমেন্ট স্কুলে শিক্ষকতা নাকি সবাইকে ব্যঙ্গ করে বিনয়ের সব চিহ্ন সূত্র ছিঁড়ে খুঁড়ে প্রতিষ্ঠিত বুড়ো বধ কবিদের চোখ নাকে মুখে কিংয়ে স্টর্কের কড়া ধোয়া ছুড়ে দেব অর্থাৎ অপমান করব বৃদ্ধদের আপনারা কেউ বেশ্যাপাড়ায় ভুলেও যাবেন না এরকম প্রতিশ্রুতি দিলে বেশ্যার দালাল হতে পারি রসন্মত্ত যৌবন অবধি একা একা আমার বক্তব্য স্পষ্ট আমার বিপক্ষে গেলেই তথাকথিত রাজনীতিবিদ গারল বুদ্ধিজীবী অশিক্ষিত বিজ্ঞানী দশতলা বাড়িওয়ালা ধনী ব্যবসায়ী সাহিত্য পত্রিকার জঘন্য সম্পাদক অতিরিক্ত জনসমাবেশ আমি ফু দিয়ে তুলোর মতো উড়িয়ে দেব আপনারা আমার সঙ্গে নদী যেমন জলের সঙ্গে সহযোগিতা করে তেমনি সহযোগিতা করবেন অন্যথায় আমি আমার ঘিয়া পাঞ্জাবির গভীর পকেটে আমার প্রেমিকা এবং মরি বাংলা ভাষা ছাড়া অনায়াসে পল্টনের ভরাট ময়দান তুলে নেব ভাই সব চেয়ে দেখুন বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘন ঘটা সুনন্দার চোখে জল একজন প্রেমিকার খোঁজে আবুল হাসান কি নিঃসঙ্গ ব্যথায় কাপেরাত্রে ভাঙে সূর্য ইপিআর টিসির বাস লেখক সংঘের জানালা প্রেস ট্রাস্টের সিঁড়ি রাজিয়ার বাল্যকালীন প্রেম আপনারা কিছুই বোঝেন না শুধু বিকেল তিনটা এলেই পল্টনের মাঠে জমায়েত হাততালি জিন্দাবাদ রক্ত চাই ধনী দিয়ে একুশের জঘন্য সংকলন কেন্দ্রীয় শহীদ মিনার কিনে নেন আমি শেষবারের মতো বলছি আপনারা যার যার ঘরে পরনে ঢাকাই শাড়ি কপালে সিঁদুরে ফিরে যান আমি এখন অপ্রকৃতস্থ পূর্ব বাংলার অন্যতম ভীষণ মাতাল বক্তা একজন হু দিয়ে নেভাবো আগুন উম্মাদ শহর আপনাদের অশ্লীল গ্রাম্য অসভ্য সমাবেশে লাল শালুঘেরা স্টেজ মাউথ অর্গান ডিআইটি গোল স্টেডিয়াম এম খেলা হল অব দি রোমান আম্পায়ারের নগ্ন পোস্টার এখন আমার হাতে কার্যত নীল মাইক্রোফোন উত্তেজিত এবং উম্মাদ শ্রদ্ধেয় সমাবেশ আমি আমার সাংকেতিক ভয়াবহ সান্ধ্য আইনের সাইরেন বাজানোর সঙ্গে সঙ্গে মাধবীর সারা মাঠ খালি করে দেবেন আমি বড়ো ইনসিকিউট যুবতী মাধবী নিয়ে থাকা পথে ফিরে যেতে চাই ঘরে ব্যক্তিগত গ্রামে কাশ বনে আমি আপনাদের নির্বাচিত নেতা আমার সঙ্গে অনেক টাকা জিন্নার কোটি কোটি মাথা আমি গণভোটে নির্বাচিত বিনয় বিশ্বাস রিজার্ভ ব্যাংকের গভর্নর অথচ আমার কোনো সিকিউরিটি নেই একজন বডিগার্ড নেই সশস্ত্র হামলায় যদি টাকা কেড়ে নেয় কেউ আমি কি করে হিসেব দেব জনতাকে স্বর্ণের মূল্য বৃদ্ধি হলে কন্যার কাকন যাবে খোয়া আপনার আমার সকলের ক্ষতি হবে সোনার হাতে সোনার কাকন আর উঠবে না আপনারা ভাবেন আমি খুব সুখেই আছি কিন্তু বিশ্বাস করুন হে পল্টন নিমার রাত থেকে ফাল্গুনের পয়লা অবধি কি ভীষণ দুর্বিশহ আগুন জ্বলছে আমার দুঃখের দাড়িতে উস্কো খুস্ক চুলে মেরুদণ্ডের হাড়ে নয়টি আঙুলে কোমরে তালুতে পাজামার গিটে চোখের ছকেটে দেখেছি তো কাম্য বস্তু স্বাধীনতা ও গণভোট হাতে পেয়ে গেলে নির্জন হীরার আগুনে পুলিশের জীব আর টায়ারের মতো পুড়ে পুড়ে যাই অমর্যাদা করি তাকে যাকে চেয়ে ভেঙেছি প্রাসাদ নদী রাজমিস্ত্রি এবং গোলাপ আমি স্বাধীনতা পেয়ে গেলে পরাধীন হতে ভালোবাসি প্রেম এসে যাযাবর কণ্ঠে চুমু খেলে মনে হয় বিরহের স্মৃতিচারণের মতো সুখ কিছুই নেই বাঘ স্বাধীনতা পেলে আমি শুধু প্রেম রমণী যৌনতা ও জীবনের অশ্লীলতার কথা বলি আমি কিছুতেই বুঝি না আপনারা তবু কোন বিশ্বাসে বাংলার মানুষের ভবিষ্যৎ আমার স্কন্ধে চাপিয়ে দিলেন আপনারা কি চান ডাল ভাত নুন ঘর জমি বউ রূপ রস ফুল স্বাধীনতা রেফ্রিজারেটর ব্যাংক বিমা জুয়া শাসন সমাজতন্ত্র আমি কিছুই পারি না দিতে আমি শুধু কবিতার অনেক স্তবক অবাস্তব অন্য বস্ত্র বিমাহীন জীবনের ভুল এনে দিতে পারি সকলের হাতে আমি স্বাভাবিক সুস্থ সৌভাগ্যের মুখে থুতু দিয়ে অস্বাভাবিক অসুস্থ শ্রীমতী জীবন বুকে নিয়ে কী করে কাটাতে হয় অরণ্যের ঝড়ের রাত্রিকে তার শিক্ষা দিতে পারি আমি রিজার্ভ ব্যাংকের সবগুলো টাকা আপনাদের দিয়ে দিতে পারি কিন্তু আপনারাই বলুন অর্থ কি বিনিময়ের মাধ্যম জীবন কিংবা মৃত্যুর প্রেম কিংবা যৌবনের অসম্ভব অর্থ শুধু অনর্থের বিনিময় দিতে পারে স্মরণকালের বৃহত্তম সভায় আজ আমি সদরপে ঘোষণা করছি হে বোকাজময়ের পল্টনের মাঠে আর কোনো দিন সভাই হবে না আজকেই শেষ সভা শেষ সমাবেশে শেষ বক্তা আমি এখনও বিনয় করে বলছি সাইরেন বাজানোর সঙ্গে সঙ্গে আপনারা এই মাঠ খালি করে দেবেন এই পল্টনের মাঠে আমার প্রেমিকা ছাড়া আর যেন কাউকে দেখি না কোনো দিন এই সারা মাঠে আমি একা একজন আমার প্রেমিকা